কোন ধরে এই রাস্তা কই গেছে?
নাজিরপুর।
হ্যাঁ,
নাজিরপুর।
নাজিরপুর মানে ওই যে ইয়া নওগাঁ যায় কি কয় ইয়া যায় যে বিলসা যায় যে এই রাস্তা। হ্যাঁ, আমি নাজিরপুর খালি নামই শুনছি, কখনো যাইনি গাইস। নাজিরপুর কোন দিকে আমাকে একটু বললেন, নাজিরপুরে কেউ থাকলে। হ্যাঁ, আমার কাছে টাকা নাই এখন তো কয়া লাভ নাই, কিচ্ছু কয়া লাভ নাই। কাছে 10 টাকার একটা নোট আছে, তাও এই টাকা রং লাগানি। আগে ভাগে যদি কইতো তাহলে মনে কর যে একটা ব্যবস্থা করা যাইতো। বাইক মনে হয় 50 টাকা না 60 টাকা ছিল।
আসছি আমাকে মাঠে লিয়া যাবি খেলার জন্য।
মাঠে লিয়া যাবি। ওই আমাকে ফোন দিয়া করছে কোন জায়গায়, আমি বললাম এটি বসে আছি, এখন দেখি ওই ভক করে চলে আইছে।
বললো যে তুই না ফোন করছে তাহলে থাক, আমি আসতেছি, আসি লিয়া যাচ্ছি তো আমি এসে মাঠে লিয়া যাবি।
রাস্তাটাও ভালোই। হ্যাঁ, ওর যে রং লাগিয়ে আছে এটি তো আমি জানি নি।
আমি বলছি তাল
এ হ, ইয়ারা তাল করবে আসতেছে না আলতাফ।
যাতে লাগলে এক গাড়ি
ভাই রে, আকাশে আজকে মেঘ। এই রাস্তা
এ কি হুয়া হুকা হুয়া হুকা হুয়া সংসার में खुद के ही এ আকাশ বাতাস বন্ধু আমি তোমার ভালোবাসায় বাতাসে উড়ি আমি চক্ষু দিয়ে মারি গুলি, বাতাসে উড়ি আমি চক্ষু দিয়ে আরে তাল খাবে।
গান কর
উড়ি উড়ি মনটাই আমার উড়ি উড়ি মন আমার তাই যেন ঘোড়ায় চড়ি।
ইয়া হয়ে যাবে।
আমি তো চড়ে আছি ঘোড়ায় আমার লাল ঘোড়া,
ওহো,
লাল তুললাম মাত্র লাল ঘোড়াতে 1 লিটার না। উড়ি উড়ি মনটাই আমার ঘুরি ঘুরি চক্ষু দিয়া মারলাম আমি গুলি গুলি, হইলাম আমি ইউটিউবার, হইলাম আমি ভাইরাল, হইলাম আমি ইউটিউবার, হইলাম আমি ভাইরাল।
ওইভাবে দেখে আকাশ।
তাই চলে এলাম নাজিরপুরে দিলি কই ভাইরাল। বাকি পাতায় আমাদের কি না মধুর লাগে রে
<laughs>
ড্রাইভার।